মানুষটা আমার পাশেই ছিল আমার হাত ধরে ছিল কিন্তু তারপরও মাঝে মাঝে বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে এই মানুষটি আমার পাশে কারণ পর্দার মানুষটা আমাকে এমনভাবে মানে জুড়ে ছিল ভেতরের ভেতরটা জুড়ে ছিল যে আমি মাঝে মাঝে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম দুটো সিকোয়েন্স আমি রীতিমতো আমার চোখ থেকে জল পড়ছিলো আমাকে হ্যাঁ কি আমি আমি এখানে তো এই তো সবাই যখন রাজ্যের অভিনয় নিয়ে প্রশংসা করছে সবাই বলছে যে এক ছুটি পলকের জন্য আমরা হচ্ছে চোখ খেলতে পারিনি এবং অভিনয় থেকে বেরিয়ে যাবে সবাইকে হচ্ছে অনেকে আমরা চোখ মুছে এই যে রাজের অভিনয় নিয়ে আজকে এত আলোচনা সারা দেশে তার বলে গেলেন ভক্তরাও বা দর্শকরাও এটা আমি মুগ্ধ আমি আস্তে আস্তে Thank you very much. Finally, Thank you. Finally, Thank you.